আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি মনে করলাম যে আমার মেয়েটা আজ উপর হওয়া শিখেছে, সেটা আমি দেখাবো, কিন্তু সে কান্না করতে করতে ঘুমিয়ে পড়ল। তো যাই হোক, অন্য এক সময় দেখাবো। আমার মেয়েটা ঘুমিয়ে গেছে, আমার সোনাটা বড় হয়ে গেছে। আমার সোনাটা উবুড় হওয়া শিখেছে, সে উবুড় হচ্ছে আজ কয়েকদিন ধরেই। এখন ঘুমিয়ে গেল, আমি দেখাতে পারলাম না, পরে এক সময় দেখাবো। আমার সোনাটা ঘুমিয়ে গেছে, এখন ঘুমের মধ্যে দুধ খাচ্ছে।